This is neem and karela juice. নিম পাতা আর করলা দিয়ে জুস বানানো হয়েছে আজকে সানডে।
কি খেয়ে নিজের বয়সকে ধরে রেখেছেন এবার সেই জিনিসটাই সকলের সঙ্গে শেয়ার করলেন অভিনেত্রী Rachna banerjee. রচনার এক হাতে নিমপাতা আর করলার রস, আর এক হাতে অ্যালোভেরা জুস। তিনি ক্যামেরার সামনে এই খাবারগুলো খেয়ে বলেন, আমাকে সবাই জিজ্ঞেস করে কি খান কি করেন, তো এটাই খাই। মানে তিনি বোঝাতে চাইছেন এভাবে রচনা নিজের বয়সকে ধরে রাখছেন। এবার রচনা শেয়ার করা ভিডিওটি দেখে এ নিয়ে কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে লিখেছেন, দিদি এসব খেয়ে আর কতদিন বয়সকে লুকিয়ে রাখবে, সত্যি বলতে মেকআপ ছাড়া তোমাকে দেখতে কিন্তু বুড়ি বুড়ি লাগছে। আরেকজন লিখেছেন, যত কিছুই করো বুড়ি কিন্তু তুমি হয়েছ। কেউ বা লিখেছেন, কি করে খেলে দিদি, তোমাকে দেখে আমারই কেমন জানি লাগছে। তো বন্ধুরা, অভিনেত্রী রচনা ব্যানার্জিকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।